গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো Vlog with Sumitra নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো এখন 9টা বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তার আগে সব বাসি কাজ সারা হয়ে গেছে। তো এখন রান্নাঘরে যাব, জল খাবো, চা করব, তারপরে রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাই। তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো এই যে খেজুর জল খেয়ে নেব, তারপরে ভাত চাপিয়ে দেবো, চা করব। তো বন্ধুরা দেখতে থাকো। তো ভাতটা চাপিয়ে দিয়ে চাটা করে নিলাম, খেয়ে নেব। তো দেখো বন্ধুরা, চা খেয়ে চলে এসেছি রান্নায়। তো এই যে বিড়ি কলার ডাল করলাম, ফোড়নে দিলাম কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে এই বাসনগুলো, ওদিকে ডালটা হচ্ছে আর এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, মা মেয়ের জন্য কি রান্না করলাম, ডাল আর বরবটি ভাজা আর বেগুন ভাজা। হ্যালো বন্ধুরা, তো রান্না শেষ হয়ে গেল। তো ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করব। তো সবজিগুলো কেমন যেন বরফ জমে যাচ্ছে, কালকেও করা হয়নি, আজকে দেখি কতটা পারি তো করব। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো ফ্রিজ পরিষ্কার করতে চলে এলাম। তো দেখো আমার ফ্রিজে অনেক কিছুই আমি রাখি, বিস্কুট টিস্কুট সবই রাখি, কারণ বাইরে তো আমার জায়গা নেই, কোটো নেই রাখার, তো ওর জন্য ফ্রিজেই রাখি। ফ্রিজে থাকলে ভালো থাকে। তো এগুলো সব বের করে নেব, তারপরে পরিষ্কার করব। তো বন্ধুরা, মগের মধ্যে জল নিয়ে সার্ফ মিশিয়ে নিয়েছি। তো ন্যাকড়া দিয়ে ভালো করে 2-3 বার করে আমি মুছে নেব। আমি এরকম করে ফ্রিজ পরিষ্কার করি, যত দাগ টাগ আছে উঠে যাবে। ফ্রিজের ভিতরটা পরিষ্কার করা হয়ে গেল। এখন এই দিকটা পরিষ্কার করব, এগুলো সব নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা ফ্রিজ মুছে ভালো করে তারপরে খুলে রেখে এলাম, কারেন্ট দেইনি। আর এগুলো ধুতে চলে এলাম, এগুলো সার্ফ দিয়ে, স্কচ ব্রাশ দিয়ে, সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ফ্রিজ পরিষ্কার করে সব এই যে গুছিয়ে আমার 3 ঘন্টা সময় লাগলো। এই দেখো এখনও খাওয়া দাওয়া করিনি, দেখেছো? সবজিগুলো আসলে বরফ জমে যাচ্ছিল সব কিছুতেই, ওর জন্য পরিষ্কার করলাম। আর 3 ঘন্টা এটাকে কারেন্ট দেইনি আর কি, পরে দেবো কারেন্ট। খুলে রাখলাম, খুলে রাখলে নাকি ইয়ে হয়। এর আগে এক বান্ধবী আমাকে বলেছিল তো পরিষ্কার করে এরকম খুলে রাখলে তাহলে আর ওই প্রবলেমটা হবে না। তো তখন ঠিক হয়ে গিয়েছিলো, করেছিলাম পর। তো আবারও দেখছি এই যে হচ্ছে, তো আবার এই যে এখন আজকে করলাম, তো দেখি ঠিক হয় কি না। তো এই যে গুছিয়ে টিছিয়ে পরিষ্কার করে এই যে কমপ্লিট এখন। তো বন্ধুরা কি আর বলবো, এখন এলো জল, এখন বাজে প্রায় 3:20। তো এখন জল এলো, তো এই যে জল নিচ্ছি। তো পাইপ গুটিয়ে ঘর মুছতে চলে এলাম। আর মেয়ের চান করা হয়ে গেছে, তো আমিও ঘর মুছে চান করতে চলে যাব। তো দেখো চান টান করে এসে পুজো দিলাম। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। খুব ক্লান্ত হয়ে গেছি, আজকে অনেক কাজ করেছি। ফ্রিজটা পরিষ্কার করলাম, করতে করতে এত দেরি হয়ে গেল, ভিডিও এডিটিং করতে করতে দেরি হয়ে গেল। আজকে ভাত খেয়েছি 2টোর সময়, আর দেখছি থাকতে পারছি না, কেমন গা কাঁপছে। সকালে তো সেই একটু চা খেয়েছিলাম।
তো ওই যে পুজো টুজো দেওয়া হলো, এখন আর খাবো না, এখন একটু রেস্ট নেব। এখন তো বেজে গেছে 4টে, আবার 5টার সময় রেডি হতে হবে, মেয়েকে নিয়ে টিউশনিতে যেতে হবে। তো বন্ধুরা এখন একটু রেস্ট নেই, তো আবার পরে আসছি।
মেয়েকে
টিউশনিতে রেখে তারপরে আবার যাব একটু বাজারে। তো ওই বাড়িতে বড় ভাগ্নের আজকে বিবাহবার্ষিকী, কিছু কিনতে হবে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, আসেনি, বলছে তুমি কিছু কিনে নিয়ে আসো দোকান বাজার থেকে। তো যাব ওই বাড়িতে, আজকে আবার খাওয়া দাওয়া আছে। তো বন্ধুরা তো রেস্ট নেই।
তো দেখো বন্ধুরা, মেয়েকে টিউশনিতে রেখে তারপরে এই যে বাজার করে আবার যাচ্ছি মেয়েকে আনতে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 7:30। তো সেই বললাম মেয়েকে নিয়ে টিউশনিতে যাব, ওইখানে রেখে বাজারে গিয়েছি। বাজারের থেকে 1 ঘন্টার মধ্যে 5টায় টিউশনি। তারপরে আবার অটো টোটো চলছিল না ঠিক মতো, কি মিটিং টিটিং আছে মনে হয়, পুলিশরা সব ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। তবুও বাসে চেপে অন্য আবার নামিয়ে দিল, আবার অন্য বাসে চাপলাম, চেপে আবার গেলাম বাজারে। বাজার করে এসে ডাইরেক্ট মেয়েকে আনতে চলে গেছি। ওইখান থেকে নিয়ে এই যে এখন ঘরে ঢুকলাম। তো এখন ক্লান্ত লাগছে, সকালে খেয়েছি আর তো কিছু খাওয়া হয়নি। তো বন্ধুরা একটা শাড়ি এনেছি, দিদির ঘরে যাব, তো ভাগ্নের অ্যানিভার্সারি। তো ইয়ে করি, চেঞ্জ করি, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে একটু টিফিন খাই। তারপরে তোমাদের দাদা ভাই আবার আসছে, বলছে রানীগঞ্জ ঢুকছে। তো বন্ধুরা চেঞ্জ করে নেই শাড়ি, হাত মুখ ধুয়ে নেই। বন্ধুরা তো দেখো এই যে রেডি হয়েছি, এই শাড়িটা পরেছি। তো মেয়েও রেডি হয়ে গেছে। আর এই যে গিফটটা নিয়ে যাচ্ছি, শাড়ি কিনেছি। তো বন্ধুরা চলো, আর মেয়ে দেখো রেডি হয়েছে, এই যে মেয়ে রেডি হয়েছে, এই ফ্রকটা পরেছে, এই যে গিফট।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি দিদির ঘরে। তো যে ঠাকুর প্রণাম করে তারপরে সবাইকে আর কি বড়দেরকে প্রণাম করা চলছে। তো দেখো যে ভাগ্নে ফুল এনেছে, তো যে আমাদেরকে দিল, আমরা সবাই খোপায় লাগিয়েছি। আর এই যে এনার হলো আজকে অ্যানিভার্সারি, বড় ভাগ্নে বৌমা।
তো এই যে আমার বড় ননদ, ওই যে ছেলে বৌমাকে এখন এই যে ফুলের তোড়া দেবে। তো এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, ভাগনাকে ফুল দিচ্ছে, গোলাপ ফুল। তো তোমাদের দাদাভাই বলছে একটু দাঁড়াও ছবি করি। তো এই যে ছবি তুলে নিল, তারপরে এই যে আমি গিফট দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই একটা ছাতা এনেছে, ভাগনাকে দিয়েছে। কি হাসাহাসি হচ্ছিল বন্ধুরা। তো তারপরে যে চলে এলাম খাওয়া দাওয়ায়। তো এই যে বাচ্চারা ওই ঘরে বসেছে আর এই যে ভাগ্নেরা এই ঘরে বসেছে। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই যে বসে গেছি খেতে। আর তোমাদের দাদা ভাই একটু ভিডিও করে দিচ্ছে আমাকে, আমি নিজেই করি ভিডিও, তো দুই এক সময় করে দেয়, মেয়েও করে দেয়, তোমাদের দাদা ভাইও করে দেয়। তো ভাগনা বউ অনেক কিছু রান্না করেছিল, ফ্রায়েড রাইস, তারপরে আলুর দম, পনির, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, তারপরে পায়েস করেছিল।
হ্যালো বন্ধুরা, তো এখন 12:30 বাজে, দিদির ঘর থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক কিছু খেলাম, ফ্রায়েড রাইস করেছে, আলুর দম, পনির, চাটনি আমের, তারপরে দই, পায়েস, তারপরে রসমালাই। তো খাওয়া দাওয়া করে এখন 12:30 বাজে। তো বন্ধুরা, ব্লগটা আজকে শেষ করতে হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.